রাখী বন্ধন Asha দিদি ডায়েরিতে সবাইকে শুভ রাখী বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমরা এখন এসেছি আমাদের দক্ষিণ দিনাজপুর তপন ব্লক হসপিটাল, আর এই হসপিটালে আছি। তো আমরা এখানে আজকে আমাদের বিএমএইচ স্যার সুন্দর একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেখানে আমরা আসছি এবং আমাদের অনেক মানে সবাই সবার নিজের মতো ডোনার নিয়ে এসছে।
আয়োজন করেছে।
তো আমি বলবো মঞ্জুদিকে কিছু বলার জন্য, আমাদের এই সুন্দর মুহূর্তটা তুলে ধরার জন্য কিছু বলার জন্য বলো।
আজকে শুভ রাখী বন্ধন উৎসব, আমরা সবাই জানি এই দিনটাকে কেন উদযাপন করা হয়।
আসেন আসেন, আচ্ছা সন্দীপ দা আসেন, সন্দীপ দা আসেন, আমাদের ব্যাব দাদা বলো।
বলছি এই যে আমাদের দুজনই ব্যাব দাদা, তো আজকে শুভ রাখী বন্ধন উৎসব এবং আজকে দুটো উৎসবই ভালো। একটা হচ্ছে রক্তদান জীবনদান, সেই শিবির এখানে অনুষ্ঠিত হচ্ছে আমাদের তপন আর এইচে। তো খুব ভালো লাগছে যে এটা হচ্ছে একটা এমনই একটা কাজ যেটাকে মানে অন্য কিছু দিয়ে তুলনা করা যায় না। রক্তদান আমার যদি নিজের দেওয়ার মতো হতো, সামর্থ্য থাকতো, আমিও দিতাম। খুব ভালো লাগছে। তো এখানে এসেছে অনেক ডোনার এসেছে, মানে যার যার নিজের মতো করে যারা এনেছে, এবং দিদিরাও অনেকেই দিচ্ছেন, যাদের দেওয়ার সামর্থ্য রয়েছে তারা দিচ্ছেন। এমনকি আমাদের স্টাফ, হসপিটালের স্টাফরা নিজে থেকেই স্বেচ্ছায় দিচ্ছেন, ব্লাড দিচ্ছেন।
হ্যাঁ, অনেক অনেকে স্বেচ্ছায় এসে এখানে ব্লাড ডোনেট। আচ্ছা,
আর
ঠিক আছে, কন্টেন্টটা ক্রিয়েট করছে।
আমি আমাদের আমাদের ব্যাব দাদা সন্দীপ বাবু এবং আমাদের আরেকটা ব্যাব দাদা সুজন দা, আমি সন্দীপ বাবু এবং সুজন দাকে কিছু বলার জন্য মানে অনুরোধ করছি।
হ্যাঁ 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 নমস্কার, আমি block programme coordinator Asha, Tapan block. আমার সাথে আছে সুজনদা, ব্লক প্রোগ্রাম কোঅর্ডিনেটর আশা। আজকে আমাদের তপন হাসপাতালে বিওমেশ স্যারের উদ্যোগে সমস্ত হেলথ ওয়ার্কারদের নিয়ে একটি সুন্দর রক্তদান এবং রাখী বন্ধন উৎসব চলছে। সেইখানে আমরা প্রথমত আমরা যেহেতু গ্রাসরুট লেভেলের সবথেকে গুরুত্বপূর্ণ কর্মী আশা কর্মী বা অ্যাক্টিভিস্টদের নিয়ে কাজকর্ম করি, সেইখানে আমরা তাদের কাছে এই রক্তদানের বার্তাটা দিয়েছিলাম বা আজকের যে ক্যাম্প হবে সেটা নিয়ে আমরা বলেছিলাম। সেখানে স্বতঃস্ফূর্ত সাড়া দিয়ে প্রচুর আশাকর্মী এবং তাদের কিছু বেনিফিশিয়ারিকে তারা মোটিভেটেড করে আমাদের ক্যাম্পে নিয়ে এসছে। এছাড়াও বিভিন্ন health care worker, medical officer, তারা সকলেই রক্তদানে এগিয়ে এসছেন। আমাদের রক্তদান উৎসব এবং রাখী বন্ধন দু হাজার পঁচিশ খুব সুন্দরভাবে চলছে। এই জন্য আমার ব্লকের প্রত্যেকটি স্বাস্থ্যকর্মী সহকারে সকল আশাকর্মী, সকল ফিল্ড লেভেলের কর্মীদের আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তপন হাসপাতালের পক্ষ থেকে।
ধন্যবাদ।
ঠিক আছে।
মালদা, তারপরে হচ্ছে
ওই নাম লিখলা, নাম লিখলা, বাহ, গুড গুড। এই যে আশা দিদি, এই আশা দিদি দিবে এখন। এই পাশেরটা দেওয়া হয়ে গেছে, ও এখন দেবে। আমি দিতে পারবো না, আমার আসলে thyroid, high pressure, ulcer, doctor বললেন, নিষেধ করলেন, তাছাড়া আমিও দিতাম। এই আশা দিদি এখনই ব্লাড ডোনেট করে এলো, তো ভালো আছে তাই না? ভালো আছে। আমরা সবাই পাশে বসে আছি। পাশের রুমে হচ্ছে, এগুলো তো আর দেখানো যাবে না, এগুলো দেখানো উচিত না, সেই কারণেই আমরা বসে আছি। আর পাশের ঘরে আরো সব যারা যারা দিয়েছে তারা সবাই বসে আছে ওখানে। এই সার্টিফিকেট নিয়েছো? একটা সার্টিফিকেট দিচ্ছে এখান থেকে, যারা ব্লাড দিচ্ছে।
বাপরে, হিপে গেছি। ষাটটা ফোন করছি, ষাটটা ছেলেকে, আমাদের ক্লাবের ছেলে, আমাদের পরপর তিনটা এসছে আর দুটো আসতেছে।
ওরা কি দিবে? এই যে এক আশা দিদি ডোনার নিয়ে আসছে, ওরা দেবে না? বাহ, খুব সুন্দর। এই মানে আসলে নিজের উৎসাহ থেকে আসছে, খুব সুন্দর। যাও নাম লিখে নাও।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, আমি দাঁড়িয়ে আছি সামনে।
আপনার ক্যান্ডিডেট কে কে দেবে?
এই হচ্ছে পিউ, ওর ক্যান্ডিডেট আসছে,
ও তুই সাদ্দামকে নিয়ে আসছিস, আমাকেই বল, তাহলে আমি ওকে ফোনটা করি।
এই যে চলে আসছে। মানে বেশ, মানে সবারই উৎসাহ, উৎসাহ থেকেই দিচ্ছে।
কি হয়েছে এটা? কি হয়েছে?
এই যে তুমি তো দিলে, তোমার নামটা বলো। আর শরীর ঠিক আছে? এই দুজনে দিয়েছে, দুই আশা দিদি ব্লাড দিয়েছে। খুব সাহসিকতার পরি মানে ব্যাপার এটা। কালকে দেখলাম না ওই যে একটা আশা দিদি হচ্ছে গর্ভবতী মা, ওই যে ওর সেন্টারের, সাকিনাদির সেন্টারের একটা আশা দিদির মানে নিজে গর্ভবতী মাকে ভর্তি করাতে গিয়ে,
পেশেন্ট পার্টি কথা বলে ডোনার কাকে বলে বুঝতে পারে না, ব্লাড গ্রুপ কাকে বলে বুঝতে পারে না, ওই জন্য ওই
তোমাদের সেন্টারের তো ওটা না, মানে গর্ভবতী মাটার কি হয়েছিল যার জন্য ব্লাড?
কিন্তু মাটা আমাদের সেন্টারে ব্লাড ছিল না, ব্লাড ছিল না।
ও
তো ওই যে পেশেন্ট পার্টির লোকগুলো বুঝতে পারে না ডোনার কাকে বলে, ওই পেশেন্ট মানে ওই গর্ভবতী মা আর আমার আশা, আমাদের আশা দিদি একই গ্রুপ, ওই জন্য ওই আশা
ও আচ্ছা। কালকে এক আশা দিদি ব্লাড দিয়েছিল এক গর্ভবতী মাকে, মানে ওর এরিয়ার না, অথচ হসপিটালে গিয়ে দেখে মাটা অসুস্থ, সেই পরিস্থিতিতে ব্লাড লাগবে, তখন সেই আশা দিদি নিজে ব্লাড দিয়েছিল।
আর এই হচ্ছে দুই দিদি, এনারা এরা নিজেরাই দিয়েছে, খুব ভালো আছে এখন। এই কারণে কুড়ি মিনিট এইভাবে রাখতে বলছে।
আজকে যে প্রোগ্রামটা করছে, এক কথায় বলতে পারি it is excellent programme. এত ভালো একটা অর্গানাইজেশন করেছে তারা, সব দিক থেকে তারা একটা অনেক অর্গানাইজ, মানে মানে ছোট্ট একটা কুপন থেকে ফুড প্যাক থেকে শুরু করে সমস্ত জায়গাতে যারা একটা সামথিং ডিফারেন্ট ফ্রম আদার্স, এটা যে আমরা প্রমাণ করতে পেরেছি স্টেট লেভেলে, তার জন্য আমি তাদেরকে অন্তর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা এবং স্নেহাশীর্বাদ জানাই। পাশাপাশি একটা মেসেজ আমরা দিই যে আগামীকাল আমাদের দৌলতপুরে যে ক্যাম্প হচ্ছে সেখানে আমরা চেষ্টা করছি সব রকম স্পেশালিস্টদের ক্যাম্পগুলো করা।
এগুলো করি।
আজকে ঠিক আছে যতগুলো কাপ হবে, ঠিক আছে, তার থেকে দশটা কম বিক্রি করে। হ্যাঁ,
আজকে স্বেচ্ছাসেবকমূলক কাজ, বুঝলে?
স্বেচ্ছাসেবা করতে হবে।
আজকে সমাজসেবামূলক কাজ হচ্ছে তো, নাহলে কিন্তু রক্ত নিয়ে নেবো। এই ভাস্তা ভাস্তা, নাহলে কিন্তু রক্ত নিয়ে নিবো। সৌম্য, সৌম্য, বুঝলেন না? আস্তে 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 দশটা চা এমনি খাওয়াবে, নাহলে রক্ত নিতে হবে।
আমি তো আগেই শুনে গেছি
মঞ্জুদি চা খাওয়া হয়ে গেল, পাশের রুমে হচ্ছে কাজ হচ্ছে। তোমারটা যে আমাদের আর একটা ক্যান্ডিডেট চলে এসছে। হ্যাঁ, এই ক্যান্ডিডেট আর কেউ না, আর কেউ না, এই যে আশা দিদির হাজবেন্ড, আমাদের দারুণ ক্যান্ডিডেট, খুব উৎসাহ নিয়ে চলে এসেছে।
হ্যাঁ, কে রানা আসছিল? ও হবে না না।
হুম, মঞ্জুদি বলো কিছু ক্যান্ডিডেটকে কেমন আছে বলো।
বলছি আমি অনেককে রিকোয়েস্ট করেছি রক্তদান শিবিরে আসার জন্য, তো অনেকে নিয়ে অনেক প্রবলেম আছে। কারো কারো আমি এনেছিলাম দুজনকে, তাদের হবে না বলছে, একজনের থাইরয়েড আছে আর আরেকজনের হচ্ছে গোল্লা মানে কামড়ে দিয়েছে চোখে, তার জন্য হবে না ডাক্তারবাবু বললেন, তো তারা ফিরিয়ে গেল। তো আমি এখন আমার হাজবেন্ডকে বলেছিলাম, এসেছে, ও নিজে থেকে ইচ্ছে করে এসেছে।
আসলে ও দিতে পারবে না, ওর হিমোগ্লোবিনটা খুব কম তো, ওই জন্য ও দিতে পারবে না। চলেন ভেতরে চলেন।
দেখি যাই এবার,
হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে দাদা রাখী বন্ধন চলছে।
দিলাম,
হুম,
আনছিলাম না, আমি নিয়েছিলাম, কিন্তু আমি ছেড়ে আসি।
সাকিনা দি, ঠিক আছে চলো।
চলো।
চলো।